আসসালামু আলাইকুম, কুষ্টিয়া কিচেন অ্যান্ড গার্ডেন কেয়ারে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন, এবং এবং সবাই যাতে সুস্থ থাকেন উপরওয়ালার কাছে সেই দোয়াই করি। আজকে আমি নিয়ে এসেছি একটি আমের আচার, আমের ঝুরি আচার রেসিপি। এটা আমের সময় আমের আচার আমরা তৈরি করি, অনেকে অনেক রকমের আচার তৈরি করে থাকি তেল দিয়ে, দেখা যাচ্ছে খোসা সহকারে। তো আমি আজকে ঝুরি আচারটা তৈরি করে দেখাবো যেভাবে আমি বাসায় তৈরি করি। এই জন্য আমি আম নিয়ে এসেছি। এই আমগুলোকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে এগুলোকে আমি ছুলে নেব। ছুলে ধুয়ে আবার ধুয়ে সেগুলোকে আমি সুন্দর করে গ্রেট করে নেব। আমগুলো একেবারে ফ্রেশ গাছের আম। এবার আমি এগুলোকে ছুলে ধুয়ে নিয়েছি, নিয়ে মাঝখানে এখনও আমের বারটা হয়নি, তা আমি এখন মনে করলাম যে আমের আচারটা তৈরি করে ফেলি। যে আমি গ্রেট করে নিলাম, সমস্ত আমগুলো গ্রেট করা আমার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একে একে যেগুলো দেবো সেগুলো দিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কুচি করে কেটে পেঁয়াজ দিচ্ছি কিছুটা। এরপর এর ভিতরে দেবো মশলা। এখানে আমি নিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেঁয়াজ বাটা নিয়েছি, জিরা, তারপরে ধনিয়া, এলাচ, দারচিনি বেটে নিয়েছি আমি। এগুলো আসলে বেটে সবগুলোকে আমি এবার এর ভিতর দিয়ে মাখিয়ে নেব। আমার নখটা একটু কেটে গেছে তো তাই একটু মাখাতে কষ্ট হচ্ছে। আমি এগুলোকে এবার মাখিয়ে নিচ্ছি। এর ভিতরে আর একটু তেল অ্যাড করব, সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব একটু সময় ধরে। আমের ঝুরি আচারটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এমন একটি প্লাস্টিকের ঝুড়ি নিয়ে এসে নিয়ে এর ভিতরে আমি মেলিয়ে দিচ্ছি যাতে রোদ্রে আর কি এটা ভালো মতন শুকিয়ে যায়, নিচে পানি যাতে নিচে ঝরে যায়। যেহেতু লবণ দিয়েছি পানি তো বেরোবেই। আমি এবার এটাকে রোদ্রে দিচ্ছি, যেখানে রোদ আছে সেই জায়গাটায়। দুদিন আমি শুকিয়ে মানে নিয়েছি আর কি, হালকা, একেবারে খুব বেশি শুকায়নি, এই যে এমন হবে, বেশি একটু নরম নরম থাকবে। এই পর্যায়ে দিলে পরে আচারটা খুব সুন্দর হবে। এখন আমি এর জন্য নিয়েছি সরিষার তেল, আমাদের নিজের বাড়িরই তেল, ঘানি ভাঙানো। আর নিয়েছি এখানে জিরা, কালো জিরা, আর হচ্ছে গোলমরিচ, শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি।
এবার আমি এই মশলাগুলোকে শুকনা আর কি কাঠখোলার উপরে খুব একটু ভেজে নিচ্ছি ভালো করে। এটাকে ভেজে আমি গুঁড়ো করে নেব। এবার আমি মরিচগুলোকেও ভেজে নেব। এর ভিতরে কোনো তেল দেব না। কাঠখোলার উপরে এটাকে আমি ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে, মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এগুলোকে গুঁড়ো করে গুঁড়ো করে নেব। এবার আমি একটু তেল নিয়েছি, যে সরিষার তেল অনেকগুলো নিয়েছি, এর ভিতরে দিয়ে দেব একটু হচ্ছে রসুনের কোয়া। রসুনের কোয়া দিয়ে তেলটাকে আমি গরম করে ঢেলে নিচ্ছি। আর আমি এই যে সমস্ত মশলাগুলো এর ভিতরে দিয়ে দিলাম, গুঁড়ো মশলা আর হচ্ছে কয়েকটা আস্ত মরিচও এর ভিতরে দিয়েছি এবং মরিচ গুঁড়োও দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি একটু চামচ দিয়ে। এবার আমি এই যে তেলটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, এর ভিতরে রসুনের কোয়া দিয়ে এটাকে আমি ভালো করে গরম করে এখন হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে, যেহেতু কাঁচের বয়ম একেবারে গরমটা দিলে ঠাস করে ফেটে যাবে, তাই একটু ঠান্ডা করে আমি এর ভিতরে ঢেলে দিচ্ছি। যে তেলগুলোকে ঢেলে দেওয়ার পরে কিন্তু আচার বানানো আমার শেষ হয়ে যায়নি। এখন এই আচারটাকে কিন্তু নিয়মিত রোদ্রে দিতে হবে, তাহলে ভিতরে যে আমটা আমি দিয়েছি সেটা আস্তে আস্তে নরম হতে থাকবে এবং খুব সুন্দর একটি ঘ্রাণ ছড়াবে। তখন এই তেল দিয়ে যে কোনো ভর্তা খেতে কিংবা খিচুড়ির সঙ্গেও এটা খেতে খুবই মজা লাগবে। এভাবে আপনারা ঝুরি আচার তৈরি করে ফেলতে পারেন খুব সহজভাবে, খুব কম সময়ে। আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করলে কি যে ভিডিও আমি ছাড়বো না কেন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।